Hello, welcome to target set point. আমরা আরআরবির জন্য কিন্তু ম্যাথের ক্লাস করছি। যদি তোমাদের প্রশ্ন এআই দিয়ে হয় তাহলে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি। চলো আমরা প্রশ্নগুলো দেখে নিই। সবার প্রথমে যে প্রশ্নটা রয়েছে একটা পরিমিতির প্রশ্ন। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে 7 মিটার বেশি, ক্ষেত্রফল দেওয়া রয়েছে 120 মিটার স্কোয়ার হলে দৈর্ঘ্য কত? তোমরা সবাই এই অঙ্কগুলোকে ডিটেলস মেথডে করে প্রচুর সময় নষ্ট হয়ে যায়, বাট আমি তোমাদেরকে একদম দেখে উত্তর করা যাবে সেই ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? দেখো সবার প্রথমে এই যে ক্ষেত্রফল, ঠিক আছে, এই ক্ষেত্রফলটা কি 120, আমরা 120 এখানে লিখবো, জাস্ট একে ভাঙাতে হবে। একে ভাঙাও, এখানে প্রথমে 2 দিয়ে দাও 60 হয়, আবার 2 দিয়ে দাও 30 হয়, এরপরে আবার 2 দিয়ে দাও 15 হয়। আর ভাঙাবো না, তার কারণ আমি উত্তর পেয়ে যাচ্ছি। এবার দেখো আমাদের এই তিনজনকে দেখো যদি আমরা গুণ করি 8 হয়, আর এইটা হচ্ছে 15, তার মানে আমাদেরকে ভাঙালাম কিভাবে 8 ইন্টু 15। এবার আমাদেরকে দেখতে হবে এদের মধ্যে যে গ্যাপটা সেটা যেন 7 থাকে। এই যে এদের চেয়ে দৈর্ঘ্য প্রস্থের চেয়ে যেটা পার্থক্য হবে, যে যেটা বেশি বা কম যাই বলুক না কেন, এটা যেন তাদের মধ্যে গ্যাপটা যেন থাকে, ঠিক আছে? এবার দেখো কেউ যদি মনে করে যে আমি এইভাবে না ভাঙিয়ে আমি তো ডাইরেক্ট জানি 120 মানে 120 মানে 15-র সঙ্গে 8 গুণ করলে হয়, তাহলে তোমার উত্তর আরও সহজে হয়ে যাবে। এবার এদের মধ্যে এই যে গ্যাপটা যদি 7 থাকে, যদি তুমি এটা করতে পারো তাহলে এই বড়টা হবে দৈর্ঘ্য, ছোটটা হবে প্রস্থ। ক্লিয়ার? উত্তর হয়ে গেল এখানে অপশান সি। যদি প্রস্থ জিজ্ঞাসা করতো তাহলে কত হতো? তখন 8 উত্তর হতো। কি বললাম বুঝতে পেরেছো? পুরো ক্লাস দেখো, তাহলে তোমাদেরকে আরও নতুন নতুন কিছু ট্রিক্স পেয়ে যাবে যেগুলো তোমাদের অঙ্ক করার জন্য ভীষণ হেল্প হবে। এখন যদি কেউ বলে যে স্যার এটা ডিটেলস মেথডে করে দেবেন, হ্যাঁ করে দেবো, কোনো ব্যাপার নেই। দেখো এখানে দৈর্ঘ্য যদি এক্স হয়, প্রস্থ ওয়াই, তাহলে এদের মধ্যে একজন আরেকজনের বেশি মানে এদের মধ্যে পার্থক্যটা হবে 7, আর ক্ষেত্রফল হচ্ছে এক্স ওয়াই, এইটার মান হচ্ছে 120, ঠিক আছে? এবার আমাদেরকে এখান থেকে এক্স ওয়াই আর এটা এক্স প্লাস ওয়াই এর মানটা বার করে নিতে হবে। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান যদি আমরা স্কোয়ার করি তাহলে হচ্ছে কত? এক্স মাইনাস ওয়াই তাকে ঘিরে দিয়ে স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের 4ab। এইসব ফর্মুলা আমাদেরকে ইউজ করতে হবে, কিন্তু এত কিছু ঝামেলা না করে দেখো আমি কিন্তু একদম তোমাদেরকে যেই সেই উত্তরটা বলে দিয়েছি। 4 ইন্টু এক্স ওয়াই মানে 120, তাহলে এটা হচ্ছে 49, তারপরে হচ্ছে এটা 4 বারং 48, তাহলে 48 0। এবার এখানে আমাদেরকে 4 4 8, তাহলে হচ্ছে এখানে 4 8 0, আর এটা হচ্ছে 49, তাহলে 9, তারপরে হচ্ছে 8 4 12 2, হাতে থাকে 1, এটা হচ্ছে 529। এই 529 কার স্কোয়ার?
23, তাই তো, 23-এর স্কোয়ার। তার মানে এই এক্স এর মান, এক্স প্লাস ওয়াই এর মানটা আসবে, এক্স প্লাস ওয়াই এর মানটা আসবে, এক্স প্লাস ওয়াই হচ্ছে আমাদের 23, আর এই এক্স মাইনাস ওয়াইটা আসবে, এক্স মাইনাস ওয়াইটা আসবে কত আমাদের 7। এবার যদি আমাদের যোগ করো, যোগ করলে এই ওয়াই কেটে যাবে, তাহলে 2x, 2x হচ্ছে এটা, এখানে দেখো দুজনা যোগ করলে 30, তাহলে এক্স এর মানটা হয়ে যাবে 15। আমাদের এক্স এরই মান জিজ্ঞাসা করেছে। এবার এইসব তোমাদের না করে আমি তোমাদেরকে কতটা সহজে বললাম, ডিটেলসটা একটু বলে রাখলাম, ঠিক আছে। 120কে ভাঙাও, ফ্যাক্টর করো, এমনভাবে তুমি উৎপাদক করো যে যত তাড়াতাড়ি করতে পারবে, ঠিক আছে। একটা নেওয়া যায় 12 আর 10, কিন্তু গ্যাপ তোমার কত, গ্যাপ তো 2, এখানে লাগবে কত 7। তাহলে এটাকে একটা কাজ করতে হবে যে আমাদের এইভাবে ভাঙালে চলবে না। তাহলে এখান থেকে 5, এখান থেকে একটা 3 নাও, তাহলে একটা গ্যাপ এখানে হচ্ছে একটা 15 আর একটা 8 নাও, 8 15 120, গ্যাপ হচ্ছে 7। এইবার আমাদের অঙ্ক কমপ্লিট, বড়টা দৈর্ঘ্য ছোটটা প্রস্থ। এই আগের যেটা করলাম তার থেকে অনেক সহজে হলো না? হবে। চলো পরবর্তী অঙ্কে চলো, আরও তোমাদেরকে ট্রিক্স দেবো। এ ও বি একসাথে একটি কাজ 12 দিনে, তাহলে এ আর বি যোগ করে লিখে দাও, এ আর বি যোগ করে লিখে দাও 12 দিনে, আর বি একা হচ্ছে 20 দিনে। তাহলে আমাদের লাগবে হচ্ছে এদের মধ্যে লসাগু, এদের লসাগু কত হয়? এদের লসাগু 60, 60 যদি হয় এটাকে হচ্ছে 5, অর্থাৎ এ প্লাস বি একদিন কাজ করে 5 ইউনিট কাজ করে, আর বি একা কাজ করে এটা 3 ইউনিট পরিমাণ কাজ করবে। তাহলে এখান থেকে আমি একটা জিনিস বুঝতে পারছি যে এ একা, যেহেতু বি একা করছে 3 ইউনিট আর টোটালটা হচ্ছে 5 ইউনিট, তাহলে এটা বিয়োগ করলেই তো এই বি বি কেটে গিয়ে এর এফিসিয়েন্সিটা বেরিয়ে আসবে। তাহলে এর এফিসিয়েন্সি কত? 2 ইউনিট। তাহলে এবার এ একা কাজটা মানে কতদিনে কাজটা করবে, তাহলে এই 2 ইউনিট দিয়ে যদি কাজ করতে হয়, তাহলে 2 ইউনিট দিয়ে যখন কাজ করবো তখন 2 দিয়ে ভাগ হবে, তার মানে 30 দিন সময় লাগবে, ঠিক আছে। তার মানে এখানে আমাদের অপশান এ রাইট আনসার। আচ্ছা এখানে ও 60 বলছে কেন, দাঁড়াও আরেকবার দেখি। আচ্ছা এখানে এ যেহেতু একা, এর এফিসিয়েন্সি 2 পাচ্ছি আমরা, 2 দিয়ে ভাগ করলে আমাদের 30ই উত্তর আসবে। হ্যাঁ এটা কেটে দাও, ডি অপশান কাটো, অপশান এ রাইট করো, অপশান এ হচ্ছে আমাদের রাইট আনসার, ঠিক আছে, অপশান এ সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেনে যাব। পরে কোশ্চেন, কোনো সংখ্যাকে 20% বাড়িয়ে তারপর 10% কমিয়ে নিট শতকরা পরিবর্তন কত হয়? তাহলে প্রথমে আমরা এটা কি করব, plus minus x plus minus y plus minus x y by 100। মনে রাখবে প্লাস মানে বৃদ্ধি বা বাড়বে আর মাইনাস মানে কমবে। তাহলে প্রথমে এটাকে প্লাস 20 লিখবো, কম এসে মানে মাইনাস 10 লিখবো, আর এই দুজনকে গুণ করতে হবে। এই প্লাস আর মাইনাস গুণ করলে কত হবে, প্লাসে মাইনাসে মাইনাস 20 ইন্টু 10 কিন্তু বাই একটা 100, এই যে ফর্মুলা, ঠিক আছে। এই দুটো শূন্য দেখো এখান থেকে কাটছে, এটা হচ্ছে আমাদের বিয়োগ করলে 10 মাইনাস 2, 10 মাইনাস 2 মানে হচ্ছে আমাদের 8। এই 8%-এর আগে চিহ্ন কি কিছু নেই মানে প্লাস আসে, তাই বৃদ্ধি পাবে, ঠিক আছে। 8% হ্রাস না, 8% বৃদ্ধি।
অপশান এ হবে রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে যাব। পরের কোশ্চেনে যাওয়ার আগে আমাদের স্পেশাল ব্যাচে যদি হাতে ধরে ম্যাথ করতে চাও, আমরা প্রতিদিন তোমাদেরকে বলছি একদম জিরো থেকে তোমাদেরকে ম্যাথ করাবো, যেটা তোমাদের প্রবলেম, সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ম্যাথ নিয়ে অনেকের ভয়ভীতি আসে। তো যদি তোমরা ম্যাথটাকে শিখতে চাও হাতে ধরে, তাহলে আমাদের স্পেশাল ব্যাচে একবার 3টে মাস ক্লাস করো। এখানে অ্যারিথমেটিক পুরো কমপ্লিট করে দেওয়া হবে। 3 মাসে 499 টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? 3 মাসে 499 টাকা পেমেন্ট করলে দেখো অঙ্কের শর্টকাট টেকনিক, অঙ্কের যে শর্টকাট টেকনিকগুলো যেটা হয় সেটা কাকে বলে, কিভাবে করতে হয় এবং কোনটার পরে কোনটা অ্যাপ্লাই করতে হয়, কোন টাইপসের অঙ্ক পরপর করলে তোমাদের সুবিধা হয় বুঝতে বা অনেকদিন মনে থাকবে, সেসব বিষয় সব কিছু আমরা স্পেশাল ব্যাচে আলোচনা করি, যেগুলো ইউটিউবে আমরা সেগুলো সমস্ত কিছু একসঙ্গে আলোচনা করা সম্ভব হয় না। এখানে মিক্সড ক্লাস করানো হয়, তো ওখানে একটা ধারাবাহিকভাবে একটা নিয়ম মেনে কিন্তু আমরা ক্লাস করি, সঙ্গে পিডিএফ দিয়ে দেওয়া হয় ক্লাসের, সঙ্গে রেকর্ড ক্লাস থাকে, ঠিক আছে? আরও যদি ভীষণ জানার দরকার হয় অবশ্যই আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। সামনে তোমাদের যত পরীক্ষা আছে সমস্ত পরীক্ষার জন্য ম্যাথটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সুতরাং একটা বারের জন্য ভুল করে হলেও আমাদের সঙ্গে একবার 3 মাস ক্লাস করেই দেখো। মনে করো অনেক জায়গায় তোমরা ক্লাস করেছো, কিন্তু একটা বারের জন্য টাকার দিকে না তাকিয়ে তোমরা একবার আমাদের স্পেশাল ব্যাচে যুক্ত হও, তারপরে বলো যে না স্যার আমাদের ভালো লাগছে না, তখন আমাকে বলো, ঠিক আছে? স্পেশাল ব্যাচের ক্লাস মনে রাখবে স্পেশালভাবেই আমরা করাই। এই অঙ্কগুলোকে আমরা দেখে উত্তর করতে পারি, শুধুমাত্র একটু জাস্ট তোমাদের বোঝানোর জন্য করছি। এই দুইটা এখানে গিয়ে গুণ হয়, 2 একে 2, আর এই একের সঙ্গে গিয়ে যোগ হয়, তাহলে উপরে 3 দাঁড়ায় নিচেই 2, তাহলে পরেরটা 3 আর একে 4, উপরে 4 নিচেই 3। আচ্ছা পরেরটা 4 একে 5 নিচেই 4। এইভাবে ডট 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 লাস্টে লিখবো কি, লাস্টে আমরা লিখবো এখানে 9 একে 9 উপরে 10 বাই 9, ঠিক আছে? এবার দেখো আমাদের এখানে কাটছে 3, এইভাবে কাটছে, এই কাটাটা দেখতে হবে। 5 কাটছে মানে এখানে কেউ একজন থাকবে, তারপর এইভাবে কাটবে, এইভাবে কাটবে, এইভাবে কাটতে কাটতে একসময় 9 কেটে যাবে, কিন্তু 10 বেঁচে থাকবে। তাহলে এই 10কে আবার এই 2 দিয়ে কাটা যাবে, তার মানে হচ্ছে কত, 5। তাহলে উত্তর কিন্তু 5। কোথায় রয়েছে, কোথায় রয়েছে? এই অপশান ডিতে আমাদের উত্তর রয়েছে। ক্লিয়ার হলো? চলো নেক্সট কোশ্চেনে যাব। পরের কোশ্চেন, একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত দিয়ে দিয়েছে এবং পরিসীমা দিয়ে দিয়েছে, দিয়ে বলছে বৃহত্তম বাহু কোনটি। এগুলো সহজ অঙ্ক, কিভাবে করবে বলো তো? এখানে দেখো 3, 4 আর 5, যদি আমরা এদের দৈর্ঘ্য ধরে নিই, 3x একটা, 4x একটা, আর একটা হচ্ছে 5x, তাহলে এদের যোগটাই হয় পরিসীমা। যোগ করলে কত হবে? এখানে দেখো 5 আর 4 9 3 12, 12x হচ্ছে পরিসীমা, তাহলে 12x এর মানটাই হচ্ছে 72। তাহলে এই এখান দিয়ে কাটো 6, তার মানে x এর মান 6। এবার বৃহত্তম বাহু চেয়েছে তাই তো, তার মানে 5 ইউনিটের মানটা বার করতে হবে। 5 ইউনিটের মান কত? 5 ইউনিটের মান হচ্ছে এখানে 5 6 30, অর্থাৎ 5x, 5 6 30। তাহলে 30 মানে আমাদের এখানে অপশান বি হয়ে যাচ্ছে রাইট আনসার, বৃহত্তম বাহুটি। এবারে তোমাদের এই অঙ্কটা দিয়ে না আরেকটা জিনিস জিজ্ঞাসা করতে পারে, বলবো সেটা আরেকটা জিনিস তোমাদেরকে বলতে পারে যে এটার সেক্ষেত্রে আবার এখানে এই পরিসীমাটা দেওয়া থাকবে না, পরিসীমাটা হয়তো নাও দেওয়া থাকতে পারে, পরিসীমা হয়তো ডাইরেক্ট এমন বলা থাকতে পারে 12, পরিসীমাটা 12 যদি বলা থাকতো তখন আবার বলতো যে এই ত্রিভুজটি কি ত্রিভুজ, ঠিক আছে, এই ত্রিভুজটি কি ত্রিভুজ। তাহলে তোমরা একটু উত্তর করো তো, যদি পরিসীমাটা 12 হয় তখন এর ত্রিভুজটার বৈশিষ্ট্য কি সেটা জানিয়ে দিও কমেন্ট করে। পরের অঙ্ক, এই অঙ্কটা তোমাদেরকে আমরা আগের দিন বলেছিলাম আমরা দুটো মেথড করব। একটা হচ্ছে এই ভিতরটাকে আমরা এ স্কোয়ার আকারে লেখার চেষ্টা করব, যদি সম্ভব হয় আমরা রুটের ভিতরে এ স্কোয়ার থাকলে বাইরে বেরিয়ে আসে, ঠিক আছে, এর মধ্যে যেটা থাকবে সেটাই বাইরে বেরিয়ে আসবে, মনে করো এরকম ঘোষাঘুষি যেটা কিছু আছে সেটা বাইরে বেরিয়ে আসবে। আর একটা হচ্ছে আমরা অপশান টেস্ট করব। তাহলে আমরা দুটোই করে দিই তোমাদের জন্য। সবার প্রথমে হচ্ছে এটাকে আমরা কিভাবে লিখবো, রুটটা ছাড়াই লিখছি আমি, হ্যাঁ, রুট ছাড়া যদি লিখি 62, আর এটাকে আমরা প্রথমে 2 দিয়ে ভাগ করব, 62 প্লাস এটাকে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 2 ইন্টু, এবার 10, 2 ইন্টু 10 ইন্টু রুট 6। এটাকে আমাদেরকে এবার কায়দা করে লিখতে হবে 2 ইন্টু 10। এবারে একটা জিনিস খেয়াল করে দেখো এখানে রুট 6 রয়েছে, তাহলে আমি একটা কাজ করতে পারি, 10টাকে লিখতে পারি 5 ইন্টু 2 আর রুট 6টাকে লিখতে পারি রুট 2 ইন্টু রুট 3। এবার আমাদের একটু কষ্ট করে এখানে দেখতে হবে কার সঙ্গে কাকে নিলে আমাদের সুবিধা হচ্ছে। দেখো এটার সঙ্গে যদি আমরা রুট 2 আর এই 5 নিই আর এটার সঙ্গে যদি এটা নিই, তাহলে আমাদের কিন্তু যখন আমরা বর্গ করব 5 রুট 2 তাকে যখন আমরা বর্গ করব, আর একটা হচ্ছে 2 রুট 3, এটাকে বর্গ করলে কত হবে 25 দুগুণ 50, কারণ রুট 2 স্কোয়ার উড়ে যাবে আর 5-এর স্কোয়ার 25, তাহলে ডবল হয়ে যাবে। আর এটা হচ্ছে কত 4 12, তাহলে দেখো আমাদের কিন্তু 62 চলে আসবে। তাহলে এই 62টাকে এইটা লেখা যাবে, এইটা প্লাস এইটা লেখা যাবে, তাহলে লিখে দেবো, তাহলে সূত্র পড়ে যাবে 5 রুট 2 তাকে ঘিরে দিয়ে স্কোয়ার প্লাস হচ্ছে 2 রুট 3 তাকে ঘিরে দিয়ে স্কোয়ার প্লাস 2 ইন্টু এ বলতে এখানে 5 রুট 2, বি বলতে হচ্ছে 2 রুট 3। তাহলে এটা কি দাঁড়াচ্ছে বলতো 5 রুট 2 প্লাস হচ্ছে 2 রুট 3, টোটালটাকে ঘিরে দিয়ে স্কোয়ার। আমি বলেছিলাম কি এই রুট ছাড়া অঙ্ক করছি, তাহলে প্রত্যেকটার একটা করে রুট দিয়ে দাও, তাহলে লাস্টেরটাও রুট দিয়ে দাও। দেখো আমি সেই বলেছিলাম যে বর্গ আকারে থাকবে, তাহলে স্কোয়ার এখান থেকে বেরিয়ে আসবে 5 রুট 2 প্লাস 2 রুট 3। এখন তোমরা হয়তো এইভাবে অনেকে করবে না, আমি তোমাদের কি বারণ করেছিলাম যে এইভাবে করো না, কিন্তু জাস্ট কনসেপ্ট বা ধারণাটার জন্য আমি দিয়েছি। সবার প্রথমে আমরা দেখব এই টার্মটা আগে চেক করব। এই টার্মটা আগে চেক করা মানে হচ্ছে এর 2 দিয়ে ভাগ করে নেবে, হ্যাঁ 10 রুট 6টা দেখবে যে এই দুজনকে গুণ করে কার 10 রুট 6 আসে। দেখো এই দুজনকে গুণ করলে 15 হয়ে যায়, আর একে দেখার দরকার নেই, এইটা 3 4 12, আমার তো লাগবে এখানে 10, 5 দুগুণ 10 এটা হচ্ছে, আবার এটাও হচ্ছে, ঠিক। আচ্ছা এটা হচ্ছে দেখো এইটার মধ্যে 3 দুগুণ 6, আবার এটাও দেখো 3 দুগুণ 6। হ্যাঁ এবার তাহলে অপশান এ আর অপশান বি দুটোই হতে পারে। তার জন্য আমাকে আর একটা জিনিস টেস্ট করতে হবে, সেটা কি? সেটা হচ্ছে এদেরকে ঘিরে স্কোয়ার করতে হবে, অর্থাৎ ঘিরে স্কোয়ার মানে 4 হবে আর ওটা 2 বেরোবে, এই 2কে স্কোয়ার করলে 4 হবে, আর এটা হচ্ছে রুট 2, তার মানে শুধু 2। তারপরে দেখো এটা হচ্ছে 25 হবে, তারপরে হবে 3, 3 25 তো 75, আমার তো লাগবে 62, আরও 8 যোগ হয়ে যাচ্ছে, তার মানে এই অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এটা দেখিয়ে দেবো, দেখো এটা হচ্ছে 25 দুগুণ 50, আর এটা হচ্ছে 12, 62, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো পরবর্তী অঙ্কে যাব। পরের অঙ্ক, এখানে আমাদের মূলদ্বয় বা বীজদ্বয় আমাদের জিজ্ঞাসা করেছে, কিভাবে বার করব? আমরা ক্যালকুলেশন করব না, ঠিক আছে, বীজগুলি বার করব না, আমরা অপশান টেস্ট করব। আমরা দেখব এই দুটো বীজের গুণ করলে যেন এই -10 আসে, কারণ এখানে কিছু নেই মানে -10ই আসতে হবে। তাহলে এই অপশান এ হতে পারে, অপশান বি হতে পারে, এটা হবে না, এটাও হবে না, কারণ এদেরকে গুণ করলে আর +10 হয়ে যাচ্ছে। হলো, তাহলে দুটো অপশান প্রথম চান্সে কেটে বাদ দিতে পারলাম। এবার হচ্ছে -3, এই -3 মানে কি, এদের বীজদ্বয়ের যে সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টি মানে এই 5 - 2 প্রথমটা, তাহলে এটা আসবে আমাদের 3, আর এখানে রয়েছে -3। অ্যাকচুয়ালি বীজদ্বয়ের সমষ্টিতে অলরেডি একটা মাইনাস থাকে, তার মানে এখানেই -3 আমরা দেখতে পাচ্ছি, সুতরাং অপশান এ আমাদের কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। ঠিক আছে, অপশান এ রাইট অ্যান্সার। এখানে একটা মাইনাসের ব্যাপার থাকবে কিন্তু আগে থেকে বলে দিচ্ছি। হ্যাঁ, দুটি সংখ্যার গসাগু জানি, লসাগু জানি, একটি সংখ্যা 60 হলে অপর সংখ্যাটি কত? সবচেয়ে সহজ অঙ্ক এবং যেই সেই হয়ে যাবে। মনে রাখবে লসাগু গুণ গসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল, তার মানে 12 গুণ হচ্ছে 360, তাকে আমরা 60 দিয়ে ভাগ করে দেবো, আনসার বেরিয়ে যাবে 6, 6 12 72, অন্য সংখ্যাটি 72। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, চলো পরবর্তী কোশ্চেনে যাব। পরে কোশ্চেন, এখানে এক্স এর বলছে একটি সংখ্যা এক্স এমন যে এই সমীকরণটাকে সিদ্ধ করে, তাহলে এক্স এর মান কত? এটা আর কিছুই না, জাস্ট এখানে একটা জিনিস দেখতে হবে, এইটা এক্স এর মানটা এখান থেকে বার করতে হবে। ঠিক আছে, এবার এক্স এর মানটা বার করার জন্য দেখো এখানে এটা ফর্মুলায় পড়ছে x square minus 2 into x into 5 plus 5 তার স্কোয়ার, ঘিরে দিয়েও স্কোয়ার দিতে পারো। এটা হচ্ছে এক্স মাইনাস 5 তারে ঘিরে দিয়ে square is equals to 0। তাহলে x minus 5 is equals to 0, কারণ রুট 0 ওপাশে, হ্যাঁ রুট 0 মানে আমরা 0 লিখবো, তার মানে এক্স সমান সমান 5, তার মানে এক্স এর মান হয়ে যাবে 5। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। বা তোমরা একটা কাজ করতে পারো, যদি এইভাবে না করতে চাও তাহলে এখানে প্রথমে 5 দিয়ে এইখানে অপশান টেস্ট করবে, এখানে বসাবে, দেখবে কোনটা শূন্য আসে। দেখো 5 বসালে 25, আর এটা 5 বসালে -50, আর এটা +25, এই দুটো যোগ করে 50, 50 মাইনাস 50 মানে 0। তাহলে এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। 10টা শূন্যগুলো বসিয়ে দেখবে আর আসবে না। হ্যাঁ, তিনটে চেক করলে তো 4 নম্বরটা আর বলতে হবে না। হ্যাঁ, এখানে x plus 1 by x equals to 5 হয়েছে, তাহলে বলছে x cube plus 1 by x কিউবের মান কত? তাহলে আমরা এদেরকে ফর্মুলায় ফেলবো। ফর্মুলায় ফেললে আমাদের এরকম আসবে x plus 1 by x টোটালটাকে ঘিরে দিয়ে cube minus 3 into x into 1 by x into x plus 1 by x।
তাহলে এটা হচ্ছে আমাদের কত বলতো, এখান থেকে আমাদের আসবে 5-এর কিউব মাইনাস এটা 3 ইন্টু এক্স এক্স কেটে যাচ্ছে, এটা হচ্ছে 5, তাহলে 5-এর কিউব মানে 125 মাইনাস হচ্ছে 3 5 15। এগুলো তোমরা অ্যাজ এ রেজাল্ট হিসেবে মনে রাখতে পারো। এটা যদি এ হয়, এই এখানে যে মানটা থাকে তাকে কি করতে হয় বলো তো, এর মানটা বার করার জন্য তাকে কিউব করতে হয়, করে -3a, এটা হচ্ছে শর্টকাট, ঠিক আছে, এটা করতে পারো, কিন্তু আমি একটু ধরে ধরে করছি। তাহলে 110 আমাদের উত্তর হয়ে যাবে। অপশান কোথায় পাবো? অপশান এতে আমরা রাইট অ্যান্সার পাবো। যদি কেউ মনে করে যে আমরা এইভাবে কি করতে পারি, হ্যাঁ এখানে 5 বসাও, এখানে কত হবে 125 মাইনাস এটা হচ্ছে 3 5 15, 110। চলো এখানে অপশান এ হচ্ছে, এই সরি এখানে 110 হবে তো, 120-তে উত্তর দেখাচ্ছে, অপশান এ রাইট কিন্তু, হ্যাঁ অপশান এ কিন্তু রাইট, অন্যটা উত্তর সঠিক নয়, বি হবেই না, অপশান এ হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক ছাত্র 15% নম্বরে এই হচ্ছে তোমার 60 নম্বরের পরীক্ষায় 33% পেয়ে ফেল করে, তার মানে 33% নম্বর পেয়ে সে ফেল করে গেছে। উত্তীর্ণ হতে হলে কত পেতে হবে? 45 নম্বর বা 45% নম্বর পেতে হবে। সে কত নম্বর কম পেয়েছিল? তাহলে সে কম পেয়েছিল, এখানে যে ফেল করেছে যত পার্সেন্ট আর পাস করতে হলে ন্যূনতম সেটা যেটা লাগবে তাদের মধ্যে ডিফারেন্স পার্সেন্টেজটাই ফেল করেছে, তার মানে 45% মাইনাস 33%, এদের মধ্যে বিয়োগ করে দাও, তাহলে এটা 2, 12%-এর জন্য সে ফেল করেছে। তাহলে 12% এই 60 নম্বরের কত নাম্বার হতে পারে? তাহলে 60 ইন্টু 12%, তাহলে 60 ইন্টু 12 বাই 100, একটা শূন্য এখান থেকে কাটছে, 6 12 72 বাই 10, তার মানে হচ্ছে 7.2, 7.2 এত নম্বরের জন্য সে ফেল করেছিল, তাহলে বা কম পেয়েছিল। এখানে অপশান বি হবে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা শর্টকাট টেকনিক অনেকে জানতে চাও কিভাবে কি করতে হয় না হয়, আমাদের স্পেশাল ব্যাচ রয়েছে ম্যাথের, ঠিক আছে, প্রচুর জন এখানে কিন্তু ক্লাস করছে। আমাদের এখন 5 নম্বর ব্যাচ চলছে, যদি তোমরা যুক্ত হতে চাও 5 নম্বর ব্যাচটা সবে মাত্র শুরু হয়েছে, দুটো ক্লাস করেছি, এখনও সুযোগ আছে প্রথম থেকে থাকার, ঠিক আছে। একদম হাতে ধরে ম্যাথটা শেখানো হয়, আমি নিজেই শর্টকাট টেকনিক তৈরি করি, যেখানে ক্লাস করি যেগুলো কেউই কিন্তু জানে না, তোমাদেরকে স্পেশাল ব্যাচে সেইগুলো চ্যাপ্টার ধরে ধরে শিখিয়ে দিই এবং টাইপস ধরে ধরে। কল করে নাও আমার এই নম্বরে, ঠিক আছে, নতুন ব্যাচে অ্যাডমিশন নেওয়ার জন্য একবার 3 মাস ক্লাস করেই দেখো অঙ্কের শর্টকাটের যে আসল মজা কোথায় সেটা কিন্তু তোমরা দেখতে পাবে এই আমাদের স্পেশাল ব্যাচে আসলে। কমেন্ট করে জানাবে ক্লাস কেমন লাগলো, ঠিক আছে। আর জিকের জন্য প্রয়োজন নোটস থাকলে অবশ্যই আমাদের এই নাম্বারে ফোনপে পেটিএম করে স্ক্রিনশট করে পাঠালে আমরা জিকে নোটসটা দিয়ে দেবো। চলো তাহলে এই অঙ্কটা তোমাদেরকে, ও আচ্ছা এটা তো আমরা আগেই করে দিলাম, ঠিক আছে, এটা আর HW, ধরো এটাকে আমরা একটু চেঞ্জ করে দিচ্ছি, হ্যাঁ ধরো এটা আমরা একটু চেঞ্জ করে দিয়ে তোমাদেরকে HWটা দিয়ে রাখছি, মনে করো সেই অপশানগুলো নাও হতে পারে। মনে করো এখানেই নম্বর রয়েছে, মনে করো টোটাল নম্বর রয়েছে 100, হ্যাঁ 100 নম্বর, আর এখানে হচ্ছে মনে করো এটা 30% নম্বর, ঠিক আছে, 30% নম্বর, এইটা 30 করে নাও, নিয়ে ফেল করে। আর উত্তীর্ণ হওয়ার জন্য এটা হচ্ছে 50, উত্তীর্ণ হওয়ার জন্য 50%, আর এটা হচ্ছে 100। তাহলে সে কত নম্বর কম পেয়েছে সেটা তখন তোমরা একটু কমেন্ট করে দিও, ঠিক আছে। এটা HWটা আর আগের প্রশ্নটা একই হয়ে গেছে, তখন সেই উত্তরটা তোমরা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা এই একই অঙ্কটাই শুধু জাস্ট ডেটা চেঞ্জ, এখানে উত্তর হয়তো অপশানের মধ্যে নাও থাকতে পারে, ঠিক আছে, থাকবে না, না থাকারই কথা। তো তোমরা এটার মোট নম্বর যেটা 100, 30% নম্বর পেলে ফেল করবে, কিন্তু 50% নম্বর পেলে পাস করবে। তাহলে সে কত নম্বর কম পেয়েছে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে। তোমাদের কমেন্ট করলে ভালো লাগে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তোমাদের সঙ্গে একটা কমিউনিকেশান হয়, ঠিক আছে। এছাড়া তোমরা যদি মনে করো যে আমাদের স্পেশাল গ্রুপটা তো পেমেন্ট করে ঢুকতে হবে, কিন্তু যদি এমনি মনে করো জেনারেল গ্রুপে থাকতে চাই, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেটাও থাকতে পারো। ডেসক্রিপশন বক্সে একদম নিচের দিকে লিঙ্ক পাবে, ঠিক আছে, ডেসক্রিপশন বক্সের নিচের দিকে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে যুক্ত হয়ে যেতে পারো। আর চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে রেখে দিও, এবং এছাড়া আমাদের সহজ স্টাডি চ্যানেলটাকেও তোমরা ফলো করতে পারো, ওখানে প্রচুর ক্লাস করানো রয়েছে, ওখানে রিজনিং ক্লাস, সায়েন্সের ক্লাস, ম্যাথের ক্লাস, ঠিক আছে। সহজ স্টাডি, SOHOZ, খাতায় লিখে নাও, ই স্টাডি, STUDY, এইটাকে ইউটিউবে গিয়ে লেখো, একদম প্রথমেই আমাদের চ্যানেল চলে আসবে, ঠিক আছে। তো প্রত্যেককে thank you, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার আমার 23 নম্বর ক্লাসে। চলো তাহলে তোমাদের সঙ্গে আর পরের ক্লাসে দেখা হচ্ছে। প্রত্যেককে thank you, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অল the best.